কোন কোন বিষয়ের স্কিল ডেভেলপমেন্ট করা যায় পড়াশোনার পাশাপাশি। সেক্ষেত্রে আমি দেখছি না কম্পিউটার একটা খুব ভালো একটা সেক্টর হতে পারে স্কিল ডেভেলপমেন্টের জন্য। ফার্স্টে যদি কেউ কম্পিউটারে শুরু করতে চায়, তার ক্ষেত্রে আমার মনে হয় যেমন মাইক্রোসফট অফিস যেখানে আছে, এমএস ওয়ার্ড, এমএস এক্সেল, তারপর পাওয়ার পয়েন্ট, এগুলো বর্তমানে সবার ক্ষেত্রে শেখাটা জরুরি। এবং অনেক সময় হয়েছে অসুস্থতার কারণে বা অনেক কারণে আমরা লেট করে এসেছি বা আসতে পারিনি, সেক্ষেত্রে আমাদের গ্রুপ ছিল, ওই গ্রুপের মধ্যে আমরা তা জানিয়ে দিয়েছি এবং এই গ্রুপের মধ্যেই উনি আমাদের সব কালকে অফ থাকলেও তা জানিয়ে দিয়েছে এবং সব কিছু একটা মেনটেন মেনটেনের মধ্যে ছিল। সেক্ষেত্রে আমাদের সুবিধা হয়েছে যে কালকে যদি কোনো হোমওয়ার্ক থাকে, হোমওয়ার্কগুলো গ্রুপের মধ্যে দিয়ে দিয়েছে এবং আমরা ফেসবুকে বা গ্রুপে সেগুলো আমরা আপলোড করেছি। এভাবে আমরা পড়াশোনাটা চালিয়ে গিয়েছি। বর্তমানে কম্পিউটারের যুগ, কারণ বর্তমান জিনিস সব কিছু মডার্ন হচ্ছে, সেই হিসাবে আমাদের সেই হিসাবে মেনে নিতে হবে। ওই যুগের সাথে তাল মিলিয়ে আমাদের চলার জন্য কম্পিউটারটা অনেক জরুরি। সেই কারণে আমি যখন সার্চ করছি না এখন কোন কোন বিষয়ের স্কিল ডেভেলপমেন্ট করা যায় পড়াশোনার পাশাপাশি, সেক্ষেত্রে আমি দেখছি না কম্পিউটার একটা খুব ভালো একটা সেক্টর হতে পারে স্কিল ডেভেলপমেন্টের জন্য। তারপর আমি সার্চ করি না আমার বাসার আশেপাশে কোথায় ভালো কম্পিউটার স্কিল ডেভেলপমেন্টের জন্য কোনো ইয়ে আছে, কারণ আমি জানি স্কিল ডেভেলপমেন্ট করতে পারি। সেক্ষেত্রে আমি এই মিরপুর এলাকার মধ্যে কতগুলো ই সার্চ করছি গুগলে যে কোনটা আমার জন্য ভালো। সেক্ষেত্রে আমি ইউরোপিয়ান IT ইনস্টিটিউটের রিভিউ দেখেছি এবং অনেক শিক্ষার্থীদের রিভিউ দেখেছি, আমার ভালো লেগেছে। তারপর আমি এখানে আসি, এখানে যে রিপ্রেজেন্টেটিভ ছিল তাদের সাথে আমি কথা বলি এবং তাদের সাথে কথা বলার পর মনে হলো যে আমার জন্য ইউরোপিয়ান IT ইনস্টিটিউটটা বেটার হবে। তা তারপর থেকে আমি ইউরোপিয়ান আইটি দিয়ে আমার বেসিক যে কম্পিউটার কোর্সটা সেটা স্টার্ট করি। এবং এই বেসিক কম্পিউটার আমার মেন্টরস যে মেন্টরস ছিল, মেন্টরস আমাদের প্রচুর হেল্প হেল্প করছিল এবং কারণ সে আমাদের জিনিসগুলো সব কিছু ভেঙে ভেঙে বুঝিয়েছে। এবং অনেক সময় হয়েছে অসুস্থতার কারণে বা অনেক কারণে আমরা লেট করে এসেছি বা আসতে পারিনি, সেক্ষেত্রে আমাদের গ্রুপ ছিল, ওই গ্রুপের মধ্যে আমরা তা জানিয়ে দিয়েছি এবং এই গ্রুপের মধ্যেই উনি আমাদের সব কালকে অফ থাকলেও তা জানিয়ে দিয়েছে এবং সব কিছু একটা মেনটেন মেনটেনের মধ্যে ছিল। সেক্ষেত্রে আমাদের সুবিধা হয়েছে যে কালকে যদি কোনো হোমওয়ার্ক থাকে, হোমওয়ার্কগুলো গ্রুপের মধ্যে দিয়ে দিয়েছে এবং আমরা ফেসবুকে বা গ্রুপে সেগুলো আমরা আপলোড করেছি। এভাবে আমরা পড়াশোনাটা চালিয়ে গিয়েছি। এটা ছোটোবেলা থেকে ছোটোবেলা থেকে বড় ভাইয়েরা বা অনেকে কম্পিউটার গেমস খেলতো, তখন থেকে কম্পিউটার প্রতি একটা ইচ্ছা ছিল না কম্পিউটার আমি চালাবো, কিন্তু পড়াশোনার চাপের কারণে এইটা হয়ে ওঠা হয়নি আর কি। ইচ্ছা ছিল গেমার হব বা স্কিল ডেভেলপমেন্ট করবো অন্য বিষয় নিয়ে, যেমন গ্রাফিক্স ডিজাইন এগুলো করবো, সেগুলো আর কি হয়ে ওঠা হয়নি। কিন্তু এখন যেহেতু সুযোগ এসেছে সেই ক্ষেত্রে তা করেছি। যেমন ফার্স্টে যদি কেউ কম্পিউটারে শুরু করতে চায়, তার ক্ষেত্রে আমার মনে হয় যেমন মাইক্রোসফট অফিস যেখানে আছে, এমএস ওয়ার্ড, এমএস এক্সেল, তারপর পাওয়ার পয়েন্ট, এগুলো বর্তমানে সবার ক্ষেত্রে শেখাটা জরুরি। কারণ একজন স্টুডেন্ট যখন এইচএসসি থেকে ভার্সিটি যাবে, তার ক্ষেত্রে স্লাইড প্রস্তুত করা, তারপর ভিডিও এডিটিং করা, এটা কিন্তু বেসিক একটা বিষয়। একটা ভার্সিটি স্টুডেন্ট যদি পাওয়ার পয়েন্টের কাজ না জানে, এক্সেলের কাজ না জানে, তারপর কিন্তু সে গ্রো করতে পারবে না ওইভাবে।
সেক্ষেত্রে আমি মনে করি যে এসএসসির পর থেকেই একটা স্টুডেন্টদের উচিত যে তাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য কম্পিউটারটা বেছে নেওয়া এবং কম্পিউটারের প্রতি এগিয়ে যাওয়া। যুগ এআই এর যুগ, সেক্ষেত্রে এটা আমাদের তাল মেনে চলতে হবে। এবং বর্তমানে অনেক বাবা মা আছে যে মোবাইল ফোনের শিক্ষার্থীদের বা ছেলেমেয়েদের মোবাইল ফোন কিনে দেয়। আমি বলবো মোবাইল ফোন না দিয়ে আপনি ল্যাপটপ বা কম্পিউটার কিনে দেন। সেক্ষেত্রে আপনার এটা সুবিধা হবে যে সে ডেস্কটপের মধ্যে শুধু গেমস বা অন্য কিছু থাকে না, বা এলোমেলো বা হাবিজাবি কন্টেন্টগুলো আসে না। এখানে আপনি এগুলো মেনটেন করতে পারবেন। আপনার যে বাচ্চা বা যে থাকবে সে এখানে বেসিক কিছু শিখতে পারবে কম্পিউটারের মধ্যে, এবং তার কম্পিউটার নিয়ে একটা ফ্যাসিনেশন তৈরি হবে, অভিজ্ঞতা তৈরি হবে সেটা ছোটোবেলা থেকে। আমি বলবো যে আপনি একটা আইপ্যাড কিনে না দিয়ে, বাচ্চাকে একটা ট্যাবলেট না কিনে দিয়ে একটা কম্পিউটার বা ল্যাপটপ কিনে দেন। সেক্ষেত্রে সে ওটা নিয়ে যখন গবেষণা করবে বা এক্সপিরিয়েন্স হবে, তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এই মিরপুর এলাকার আশেপাশে যদি কেউ বেসিক কম্পিউটার শিখতে চায় বা এখানে যদি আসে, আমি বলবো যে European IT Institute তাদের জন্য সর্বশেষ বা এবং সর্বোচ্চ ভালো একটা প্রতিষ্ঠান হতে পারে। এবং তার জন্য আমি এটা চুজ করেছি, কারণ আমি কিন্তু মিরপুর এলাকায় অনেকগুলো রকম IT institute দেখেছি, আমি কোথায় ভালো হয়, অনেকের সাথে আমি কথা বলেছি, আমি ব্যক্তিগতভাবে গিয়ে তাদের সাথে কথা বলেছি, আমি পরিবেশ দেখেছি, এনভায়রনমেন্ট দেখেছি যে আমার জন্য কোনটা ভালো হয়। তারপর আমি European IT Institute বেছে নিয়েছি। এবং সেখানে যে পড়ার যে ধরন, যে আমাদের বেসিক কম্পিউটার এখানে চব্বিশটা ক্লাস ছিল, আমরা চব্বিশটা ক্লাসই নিয়মিত করেছি। যখন কোনো কিছু মিস হয়েছে বা হয়েছে, ওটা আমরা বাড়তি সময় নিয়ে আমাদের টিউটর মেন্টর ছিল মাহবুব ভাই, সে আমাদের দেখিয়ে দিয়েছেন। এবং আমার পুরো জার্নিটা ইউরোপিয়ান IT ইনস্টিটিউটের সাথে খুব ভালো ছিল। এবং আজকে আমাদের শেষ দিন, অনেক স্মৃতি ছিল এখানে এবং বিদায় নিচ্ছি। হয়তো বা আবার কোনো দেখা হবে। যেমন আমার ইচ্ছা আছে এখান থেকে আরও অনেক কিছু শেখার। একে বলতো আমি শিখলাম কম্পিউটার, বেসিক কম্পিউটার। আমি যদি এখানে থাকি, আমি অবশ্যই গ্রাফিক্স ডিজাইন আরও কোনো স্কিল ডেভেলপমেন্টের জন্য চেষ্টা করব। সেক্ষেত্রে আমি বলি, আপনি যদি কম্পিউটারের প্রতি আগ্রহ থাকেন, অবশ্যই আপনি ইউরোপিয়ান ইনস্টিটিউটে ঘুরে যাবেন এবং মাহবুব ভাই যদি থাকে ওনার সাথে কথা বলবেন বা অন্য কোনো যে রিপ্রেজেন্টেটিভ থাকবে ওনাদের সাথে আপনি অবশ্যই কথা বলবেন। এবং যদি আপনার পরিবেশ ভালো লাগে এখানে আপনি ক্লাস করবেন, এখানে সব ফ্যাসিলিটি আছে। এমনকি আপনি যদি চান যে না, আমি ক্লাসের বাহিরে এখানে কম্পিউটারে শিখবো এক্সট্রা সময় নিয়ে, এখানে কম্পিউটার অ্যাভেলেবল আছে সবসময়। আপনি আসবেন, এসে এখানে শিখবেন, কেউ আপনাকে কিছু বলবে না। অনেক ফ্যাসিলিটি আছে এখানে। সো আপনি বলবো যে আপনি যদি চান এই এলাকার মধ্যে কোনো শিখতে, অবশ্যই আপনি European IT Institute visit করে যাবেন।